বন্ধুরা, মহাবিশ্ব আজকে তোমার জন্য এক জেনারেল ও কালেকটিভ রিডিং পাঠিয়েছে। এই রিডিংটি দেখার সাথে সাথেই রেজোনেট করবে। যতটুকু গ্রহণ করার করবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। বন্ধুরা, যদি তুমি এই ভিডিও পর্যন্ত এসে থাকো, তাহলে জেনে রাখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি বিশেষ ইঙ্গিত। তোমার জীবনে এমন এক সময় আসতে চলেছে যার কল্পনাও তুমি কখনো করোনি। হয়তো তোমার মনে হচ্ছে জীবন থেমে গেছে, অনেক চেষ্টা করেও ফল আসছে না, কিন্তু ইউনিভার্স কখনোই ভুল করে না। সে সবসময় সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেয়। আর এখন সেই দরজাটা তোমার জন্যই খুলতে চলেছে। আজকের এই বার্তা তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো তুমি ভাবছ এটা তো সাধারণ একটা কথা, কিন্তু যদি মন দিয়ে শুনো, তুমি বুঝবে এই কথাগুলো তোমার আত্মার জন্যই বলা হয়েছে। ইউনিভার্স আজ তোমাকে জানাতে চায়, তোমার জীবন এখন এমন এক মোড়ে এসে পৌঁছেছে যেখানে প্রতিটি অভিজ্ঞতা তোমাকে শক্তিশালী করছে, প্রস্তুত করছে নতুন কিছু গ্রহণ করার জন্য। তুমি কি লক্ষ্য করেছ, হঠাৎ করে জীবনে কিছু অদ্ভুত ইঙ্গিত পেতে শুরু করেছ? বারবার একই নম্বর দেখা, স্বপ্নে অচেনা দৃশ্য দেখা, কোনো পুরনো মানুষ হঠাৎ ফিরে আসা, কিংবা কোনো নতুন সুযোগ সামনে চলে আসা, এসব কিছুই এমনি এমনি ঘটছে না। এগুলোই ইউনিভার্সের ভাষা, তোমার জন্য পাঠানো গোপন বার্তা। আজ ইউনিভার্স তোমাকে জানাতে এসেছে যে তোমার ভাগ্য বদলাতে চলেছে। দীর্ঘদিনের বাধা, ক্লান্তি, দুঃখ সবকিছু ধীরে ধীরে সরে যাচ্ছে। তুমি এখন এমন এক সোনালী অধ্যায়ে পা রাখতে চলেছ যেখানে প্রতিটি কাজ তোমার অনুকূলে যাবে। হয়তো তুমি কিছু নিয়ে চিন্তিত ছিলে, আর হঠাৎ করেই তার সমাধান সামনে চলে এসেছে। এটাই সেই সংকেত। মনে রেখো, ইউনিভার্স সবসময় তাদেরই আশীর্বাদ করে যারা বিশ্বাস রাখে, ধৈর্য ধরে এবং হাল ছাড়ে না। তুমি যদি কঠিন সময়েও আশা ধরে রেখেছ, তবে জেনে রাখো এই ভিডিও, এই মুহূর্ত, এই বার্তা শুধুই তোমার জন্য। তোমার পরিশ্রম কখনোই বৃথা যাবে না। ইউনিভার্স তোমার জীবনে বীজ বুনেছে, বিশ্বাস, ধৈর্য আর পরিশ্রমের বীজ, এবং এখন সেই বীজ অঙ্কুরিত হওয়ার সময় এসেছে। তুমি এখন সেই ফল পেতে চলেছ যার জন্য তুমি অনেকদিন প্রার্থনা করেছিলে। তোমার জীবনে আসবে নতুন মানুষ, নতুন সুযোগ, ভালোবাসা, শান্তি আর আত্মিক শক্তি। তুমি হয়তো লক্ষ্য করেছ, আগের মতো আর ছোটখাটো বিষয় তোমাকে আঘাত করছে না। তোমার ভেতর এক অদ্ভুত শান্তি কাজ করছে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা সেই মুহূর্ত যখন ইউনিভার্স তোমার ভিতর থেকে সব নেতিবাচক শক্তিকে পরিষ্কার করছে। আর যখন ভিতর পরিষ্কার হয়, তখন বাইরে জেগে ওঠে আলো। এখন তুমি সেই সুযোগগুলো পেতে চলেছ যেগুলোর কথা তুমি শুধু কল্পনায় ভেবেছিলে।
কিন্তু মনে রেখো, নতুন শুরু আসার আগে পুরনো কিছু জিনিস ভাঙতে হয়। হয়তো কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, কিছু স্বপ্ন ভেঙে যাচ্ছে, কিছু সম্পর্ক শেষ হচ্ছে, কিন্তু এগুলো হারানো নয়, এগুলো জায়গা তৈরি করা নতুন আশীর্বাদের জন্য। যদি আজকের এই বার্তা তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে থেমে থেকো না, পেছনে তাকিও না। এখনই এগিয়ে যাওয়ার সময়, কারণ ইউনিভার্স তোমার ভাগ্যের দরজা খুলে দিয়েছে। খুব শিগগিরই তুমি এমন মানুষ আর সুযোগের মুখোমুখি হবে যা তোমার জীবন বদলে দেবে। ইউনিভার্স সবসময় সঠিক সময়ে সঠিক উপহার দেয়, আর তুমি এখন সেই আশীর্বাদের সামনে দাঁড়িয়ে আছো। যখন ভাগ্য বদলায়, তখন প্রথমে মন বদলায়। তুমি নিজেই লক্ষ্য করবে, আগে যেখানে বিভ্রান্তি ছিল, এখন সেখানে স্পষ্টতা আসছে। এটাই সেই সংকেত, তোমার জীবনে এখন সত্যিকারের পরিবর্তন শুরু হয়ে গেছে। আগে যেসব সিদ্ধান্তে তোমার বুক কেঁপে উঠত, আজ সেগুলোতেই তুমি সাহস খুঁজে পাচ্ছ। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা সেই মুহূর্ত যখন তোমার ভিতরে ডিভাইন এনার্জি জেগে উঠেছে। তোমার চিন্তার কম্পন বদলাতে শুরু করেছে, আর যখন কম্পন বদলায়, তখন বাস্তবতাও পাল্টে যায়। ইউনিভার্স এখন তোমাকে এক নতুন পথে ঠেলে দিচ্ছে, একটা এমন পথ যেখানে তোমার সত্যিকারের উদ্দেশ্য লুকিয়ে আছে। হতে পারে মাঝে মাঝে মনে হচ্ছে সবকিছু যেন উল্টো দিকে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো, ইউনিভার্স কখনো তোমার বিরুদ্ধে কাজ করে না। সে শুধু পুরনো রাস্তা বন্ধ করে দেয়, যাতে নতুন দরজা খুলতে পারে। তাই যদি দেখো তোমার জীবনে কিছু শেষ হয়ে যাচ্ছে, কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, তবে চিন্তা করো না। এটা শেষ নয়, এটা নতুন অধ্যায়ের শুরু। ইউনিভার্সের বার্তা একটাই, ভয় পেও না। যে তোমাকে ছেড়ে যাচ্ছে সে তোমার ছিলই না, আর যে আসতে চলেছে সে চিরদিন তোমার পাশে থাকবে। আমরা প্রায় ভাবি আমাদের পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু ইউনিভার্স এক একটা প্রচেষ্টার হিসাব রাখে নিখুঁতভাবে। প্রতিটি চেষ্টা তোমার ভাগ্যকে বদলানোর জ্বালানি। আর যখন সঠিক সময় আসে, তখন ইউনিভার্স তোমাকে তার ফল দেয় বহুগুণে। সম্প্রতি তুমি হয়তো লক্ষ্য করেছ কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, পুরনো কোনো স্বপ্ন মনে পড়ে যাচ্ছে, হঠাৎ করে কোনো বিশেষ মানুষের সাথে দেখা হচ্ছে, কিংবা বারবার কোনো নির্দিষ্ট নম্বর চোখে পড়ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই ইঙ্গিত যে তোমার জীবন এখন ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী বদলাতে শুরু করেছে। কিন্তু এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য তোমার মনকে খোলা রাখতে হবে, কারণ ইউনিভার্স সবসময় তোমার কল্পনার থেকেও ভালো কিছু তৈরি করে। তুমি হয়তো ভেবেছিলে তোমার সুখ কোনো বিশেষ চাকরি বা সম্পর্কের মধ্যে আছে, কিন্তু ইউনিভার্স তোমাকে তার থেকেও বড় কিছু উপহার দিতে প্রস্তুত। শুধু একটাই শর্ত, বিশ্বাস রাখো। ইউনিভার্স তোমার ভাইব্রেশনের প্রতিধ্বনি করে। যদি তোমার চিন্তা নেতিবাচক হয়, সে তেমন পরিস্থিতিই পাঠাবে। কিন্তু যদি তুমি ইতিবাচক ভাবো, তাহলে দেখবে প্রতিটি পরিস্থিতি তোমার পক্ষে কাজ করছে।
ভাগ্য বাইরে থেকে নয়, ভেতর থেকে বদলায়। যখন চিন্তা বদলায়, তখনই জীবন বদলায়। তাই যদি এখন তুমি মনে মনে অনুভব করো যে ভালো কিছু আসছে, তবে সেটাই সত্যি, কারণ ইউনিভার্স এখন তোমার চিন্তার সাথেই তাল মিলিয়ে কাজ করছে। তুমি এখন সেই এনার্জিতে এসে পৌঁছেছ যেখানে তুমি সেটাই পাবে যার তুমি যোগ্য। আর যখন ইউনিভার্স তোমার ভাগ্য বদলায়, তখন সে প্রথমে তোমাকে অনুভব করায় যে তুমি একা নও। তুমি এক উচ্চতর শক্তির সাথে যুক্ত, যে নীরবে তোমার জন্য পথ তৈরি করছে। খুব শিগগিরই তোমার জীবনে আসতে চলেছে সেই সব আশীর্বাদ যেগুলোর স্বপ্ন তুমি বহুদিন ধরে দেখছিলে। কিন্তু মনে রেখো, নতুন অধ্যায় মানে ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা। যত বেশি বিশ্বাস রাখবে, তত দ্রুত ফল পাবে। ইউনিভার্স বলছে, তোমার অপেক্ষা শেষ, তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে, তোমার ভাগ্য পাল্টে গেছে। তো বন্ধুরা, এবার তুমি বুঝতেই পারছ ইউনিভার্স তোমার জন্য কত বড় পরিকল্পনা সাজিয়েছে। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট, প্রতিটি প্রার্থনা এখন রূপ নিতে চলেছে সফলতায়। তাই ইতিবাচক থেকো, বিশ্বাস রাখো, কারণ এই মুহূর্ত থেকেই তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আর যদি তুমি এই বার্তাটি মন দিয়ে শুনে থাকো, তবে জেনে রাখো ইউনিভার্স তোমাকেই বেছে নিয়েছে। বন্ধুরা, তুমি এই ভিডিওটি দেখছো মানে একটাই ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। এই মুহূর্তে তুমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কিছু অবিশ্বাস্য ঘটতে চলেছে। হয়তো তুমি নিজেও অনুভব করছো তোমার ভেতরে একটা শক্তি জেগে উঠেছে, একটা এমন শক্তি যা যে কোনো বাধা, যে কোনো কষ্টকে জয় করতে পারে। কখনো কি ভেবেছ এমন একটা মুহূর্ত আসবে যখন তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে? সেই মুহূর্তটা এসে গেছে, ঠিক এখন। তুমি যখনই এই ভিডিওটি পেয়েছ, বিশ্বাস করো, সেই দিন থেকেই তোমার ইচ্ছা পূরণ হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কারণ ব্রহ্মাণ্ড কোনো কাকতালীয় ঘটনা ঘটায় না, সে সবসময় সঠিক সময় সঠিক মানুষকে সঠিক বার্তা পাঠায়, আর আজ সেই মানুষটি তুমি। এখনই সেই সময় যখন তোমার মনোবাসনা বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, এখনই সেই মুহূর্ত যখন তুমি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হতে পারবে এবং তোমার নিজের ইচ্ছাকে সত্যি করতে পারবে। এই সময়টাতে যদি তুমি বিশ্বাসে পূর্ণ থাকো, যদি তোমার মনে কোনো সন্দেহ না থাকে, তবে ব্রহ্মাণ্ড তোমার জন্য পথ খুলে দেবে। আজ তোমার জীবনে নতুন শক্তি, নতুন সম্ভাবনা জন্ম নিতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার পাঠানো সংকেতগুলো গ্রহণ করেছে, আর এখন সে কাজ শুরু করেছে। তুমি কি প্রস্তুত? তুমি কি সত্যিই প্রস্তুত তোমার স্বপ্নগুলোকে বাস্তবে দেখতে? কারণ ব্রহ্মাণ্ডের শক্তি এমনই, এটা তোমার চিন্তার মতোই কাজ করে। যদি তুমি বিশ্বাস পাঠাও, সে তা ফিরিয়ে দেয় বাস্তবে। যদি তুমি সন্দেহ পাঠাও, সে তা ফিরিয়ে দেয় দেরিতে।
তাই আজ থেকে তোমার কাজ একটাই, বিশ্বাস রাখা। কারণ এখন সময় এসেছে তোমার ইচ্ছাগুলি বাস্তব হওয়ার। তুমি হয়তো এতদিন পরিশ্রম করেছ, চেষ্টা করেছ, কিন্তু ফল পাওনি। আজ সেই সময় যখন সবকিছু বদলাতে চলেছে। আজ তোমার বিশ্বাসই হবে তোমার ভাগ্যের চালিকা শক্তি। ব্রহ্মাণ্ড এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানাচ্ছে তোমার সমস্ত ইচ্ছা, সমস্ত স্বপ্ন এবার পূর্ণ হতে চলেছে। কোনো অভাব, কোনো শূন্যতা আর থাকবে না। এখন যা করতে হবে তা হল তোমার ইচ্ছাগুলোকে সম্পূর্ণরূপে গ্রহণ করা এবং দৃঢ়ভাবে বিশ্বাস করা যে সেগুলো ইতিমধ্যেই তোমার পথে আসছে। কারণ ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই নিয়ে যায় যেদিকে তুমি তোমার মনোযোগ আর শক্তি কেন্দ্রীভূত করো। তাই তোমার আত্মাকে পরিষ্কার রাখো, মনকে শান্ত রাখো, আর তোমার ইচ্ছাগুলোকে ভালোবাসার সাথে পাঠিয়ে দাও ব্রহ্মাণ্ডের দিকে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তাহলে এটা কোনো কাকতালীয় নয়, এটা সেই সংকেত যে তুমি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছ যেখানে তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা সাফল্যের আলো ভাসতে শুরু করবে। এই মুহূর্তে আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে ব্রহ্মাণ্ড আপনাকে তার বার্তা শোনাতে চায়। আপনি যে এই ভিডিওটি দেখছেন সেটাই প্রমাণ যে ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন ঘটতে চলেছে, কিন্তু এই পরিবর্তন ঘটবে কেবল তখনই যখন আপনি নিজের ওপর এবং ব্রহ্মাণ্ডের শক্তির ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখবেন। হয়তো অনেকবার আপনি অনুভব করেছেন যে আপনার ইচ্ছাগুলি পূরণ হচ্ছে না, অথবা যতই চেষ্টা করুন না কেন পুরনো পরিস্থিতি ঠিক একই রকম রয়ে যায়। এর একটাই কারণ, আপনি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। আপনি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় আস্থা রাখেননি। আজ সেই অবিশ্বাসকে সরিয়ে রাখার সময় এসেছে। এখন আপনার প্রয়োজন শুধু একটাই জিনিস, ভরসা। ভরসা নিজের ওপর, ভরসা আপনার ইচ্ছার ওপর এবং ভরসা ব্রহ্মাণ্ডের ওপর যে সে ঠিক সঠিক সময়ে আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। আপনি এই মুহূর্তটিকে হাতছাড়া করবেন না, কারণ এটাই সেই সময় যখন আপনার জীবন এক নতুন পথে চলতে শুরু করবে। ব্রহ্মাণ্ডের সাথে সংযোগ স্থাপনের জন্য আজই সঠিক সময়, যখন আপনি সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে নিজের ইচ্ছাগুলি তার সামনে রাখবেন, তখন ব্রহ্মাণ্ড তা বাস্তবে রূপান্তরিত করবে। এই সময় আপনার চিন্তা, প্রার্থনা, ইচ্ছা ও স্বপ্ন একত্রিত হয়ে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন কেন বারবার কিছু বাধা আপনার পথে আসে? কারণ ব্রহ্মাণ্ড আপনাকে প্রস্তুত করছে আপনার সেই সাফল্যের জন্য যা আপনি বহুদিন ধরে প্রাপ্য। এখন সেই বাধাগুলি সরে যাচ্ছে, এখন সবকিছু সহজ হতে শুরু করবে। ব্রহ্মাণ্ড আপনার সমস্ত প্রচেষ্টার ফল দিতে প্রস্তুত।
এখন শুধু প্রয়োজন আপনার নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়া। আপনার ভেতরে সেই অসীম শক্তি রয়েছে যা যে কোনো সমস্যাকে অতিক্রম করতে পারে। যদি আপনি সেই শক্তিতে বিশ্বাস করেন, তবে আজই সেই দিন যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হতে শুরু করবে। ব্রহ্মাণ্ড আপনার পাঠানো প্রতিটি চিন্তা, প্রতিটি প্রার্থনার প্রতি উত্তর দিচ্ছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রতিটি সংকেত, প্রতিটি ইশারা ব্রহ্মাণ্ডের তরফ থেকে আসছে শুধু আপনাকে জানাতে আপনার ইচ্ছাগুলি পূরণ হতে চলেছে। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু ভাবলেই আপনার মন খুশি হয়? কারণ সেটিই ব্রহ্মাণ্ডের শক্তি যা আপনার চিন্তার সঙ্গে সংযুক্ত। যখন আপনি কোনো কিছুতে বিশ্বাস রাখেন, তখন সেই শক্তি সেটিকে আপনার জীবনে টেনে আনে। আজকের দিনটি সেই বিশ্বাসের দিন। এখন আপনার একটাই কাজ, নিজের ইচ্ছাগুলিকে ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দিন এবং তাদের সত্যি হওয়ার প্রক্রিয়াকে ভালোবাসুন। প্রতিদিন সকালে বা রাতে কিছু সময় নিজের সঙ্গে কাটান। চোখ বন্ধ করুন, নিজের ভেতরে তাকান আর মনকে জিজ্ঞেস করুন, ব্রহ্মাণ্ড আজ আমাকে কি বলতে চায়? আপনি অবাক হবেন, কারণ উত্তর আপনি পাবেনই। এই সংযোগটাই আপনার জীবনের আসল জাদু। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।